লক্ষ্য করেন আপন মুর্শিদ বিশ্বআলী জামানার মহান মুজাদ্দিদ গাউসুল আজম খাজা বাবা রেজা শাহ হুজুর জামালপুরি পীর কেবলা বাবা জানে রাঙ্গা কদম দিলের হাতের সাথে জাহেরাতের হাত মিলাইয়া জড়িয়ে ধরে। আর তারপর করে আপন মুর্শিদ চেহারা খেয়াল করেন, মুর্শিদ চেহারা আল্লাহকে চিনার আয়না। যেমন শরীয়তের একটা আয়নার সামনে ধরলে নিজের স্বরূপ দেখা যায়, মুর্শিদ চেহারা সামনে ধরলে আমার আল্লাহর পরিচয় পাওয়া যায়। পীরের তেলে তেল মিশাইলে কালব হবে রোশন, কালব হবে রোশনি গো, তেল হবে নুরানি। আমার দেশ বাবার তেলে আছে খোদা তের খনি। বলেন গো বাবা দা, মহাপবিত্র ফাতিহা শরীফের রাত্রিতে শেষ রজনীতে রহমতের সময় আপনার কদম পাকে আমরা পাপী জাতি গুনাহগার মুরিদি হাজির হয়েছি। ওগো বাবা, দয়া করে আপনার মুরিদ বলে আমাদেরকে কবুল করে। যে যাহারে ভালোবাসে সে তাহারে বলে না, যে যাহারে ভালো সে তাহারে বলে না। ধন্য বাবার ভালোবাসা, ধন্য বাবার ভালোবাসা জগতে সুন্দর না। কত ভালোবাসো বাবা, তোমার ভালোবাসা ফুরায় না। দেখলে বাবার নূর চেহারা, দেখলে বাবার নূর চেহারা, খোদা তৃষ্ণা থাকে না। যে যাহারে ভালোবাসে সে তাহারে ভোলে না। যে যাহারে ভালোবাসে সে তাহারে ভোলে না। জাকের গণের এই মিনতি, মুরিদানদের এই মিনতি, চরণ ছাড়া কইরো না। যে যাহারে ভালোবাসে সে তাহারে ভোলে না। আমরা যদি যাই গো ভুলে, আমরা যদি যাই গো ভুলে, রেজা শাহ বাবা তুমি ভুইলো না। যে যাহারে ভালোবাসে সে তাহারে ভোলে না। বলেন গো বাবা জান, নিজ গুণে দয়া করে মায়া করে আপনার মুরিদ বলে আমাদেরকে কবুল করেন, মঞ্জুর করেন। আপনার খাস এশক, খাস মহব্বত, খাস তাওয়াজ্জু, ইত্তেহাদি ফয়েজ আমাদেরকে দান করেন। তিনার উসিলায় খেয়ালে খেয়ালে দিলে দিলে দিলের গোড়া দৌড়াইয়া চলে যান শম্ভুগঞ্জ লাল কুঠি পাক দরবার শরীফে। মাজার পাকে যিনি আসাম বাংলার লক্ষ লক্ষ মুরিদানদেরকে সুখ সাগরে ভাসাইয়া লাল কুঠি মাজার পাকে রইছে শুইয়া।
তিনার মাজার পাকের দক্ষিণ পাশে বসিয়া বিনায়া বিনায়া কান্দিয়া কান্দিয়া বলে, এই দেশে দরদি গো আমরা, মুখ দেখিলে দুঃখ বুঝব, এমন দরদি আমি কোথায় পাই? এই দেশে দরদি গো আমার। ওগো বাবা, দয়া করে মায়া করে আপনার পাক দিলের সঙ্গে আমাদের নাপাক দিলগুলা মিশাই নিতে মর্জি ফরমান। তিনার সে লইয়া এই খেয়ালে খেয়ালে দেনে দেনে দৌড়াইয়া দিলের ঘোড়া দৌড়াইয়া চলে যান ওই যমুনা নদীর তীরে। শতাব্দীর মহান মুজাদ্দেদ গাউসুল আজম শাহ এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি তিনাকে ইজ্জত দিয়া, তিনাকে সম্মান দিয়া যমুনা নদী অনেক দূরে চলে গেল। নদী হইয়া আল্লাহর ওলি চিনে রে, আমরা মানুষ হইয়া চিনলাম না। বলে দাদা, নিজ গুণে দয়া করে মায়া করে আপনার পাক দিলের সঙ্গে আমাদের দিলগুলা মিশাই নিতে মর্জি ফরমান। আপনার খাস ফয়েজ আমাদেরকে ভিক্ষা দেন। তিনার উসিলা লইয়া এই খেয়ালে খেয়ালে দেনে দেনে দিলের ঘোড়া দৌড়াইয়া চলে যাও ওই সোনার মদিনা, কামলেওয়ালার দেশে। মদিনার অলিতে গুলিতে ঘুরিয়া দেখুন, আর কেঁদে কেঁদে মহব্বতের সহিত নবীজিকে প্রাণ ভরে ডাকুন, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া শাফিয়াল মুজনাবিন, ইয়া রাহমাতাল লিল আলামিন। দয়াল নবীজির দুইখান হাত তোমার দুইখানি, একখান হাত তোমার মাথায় টিপে দেন, একখান হাত তোমার দিলের করে এবং আপনার এই যে কোনো বলছি, কেন দেখুন যে মাফ চাইতে হবে, যেমন মাসুম বাচ্চা না কাঁদলে মা জুড়তে না, সদর না করলে গুনাহ মাফ হয় না। গুনাহ মাফের আশায় আমার বাবা জানে শিক্ষা দেওয়া মজুর বলে বিনয় বিনয় আমার আল্লাহকে ডাকুন, অপরাধ ক্ষমা করে মিটাও মোদের মন কালা গুনাহ খাতা মাফ করে রহম করো খোদা তাআলা, আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। শরীয়তে কলব 70,000 বেদের পর্দার অন্তর আড়ালে আমার আল্লাহ স্থান। ওই 70,000 বেদের পর্দার অন্তর আড়ালে যত রকমের গুনাহ আছে, গুনার পাহাড়, গুনার অন্ধকার, গুনার জঙ্গল, গুনাহ করিবার হাউস মহব্বত, সমস্ত কিছু রহমতের ফয়েজের ঢল করিয়া দিলের ভিতর ধুইয়া মুইসা দিল পরিষ্কার হয়ে গেল, সাফ হয়ে গেল। সাফ দিলে খেয়াল করেন, আনোয়ারে জিকরে এলাহির ফয়েজ আল্লাহ তাআলার কুওয়াত, লজ্জত, মহব্বতের সাথে দিলে পরে মুর্দা দিল জিন্দা হয়, লতিফা কলবে জিসমে জাত। আল্লাহ, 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 আল্লাহ জিকিরের ঢেউ লাগিয়া দিল সাফ হয়ে গেল, আয়না পরিষ্কার হয়ে গেল। সাফ দিলে রহমতের সময় রহমতের দুরূদ শরীফ পাঠ করে দয়াল নবীজিকে নজরানা দেন, তাই সকলে দুরূদ শরীফ পাঠ করেন।